কিন্তু আমাদের যে শিল্পী সংগঠন যে চারটা দল এসেছে, তাদের যে একটা মিলন একসাথে প্রোগ্রাম করা, এটা মানে সৌভাগ্য আমাদের বলতে পারছি।
মানে বাঁচিয়ে উঠেছি তো যাক, বাঁচিয়ে উঠেছি কিনে মানে যতদিন পাচ্ছি ঘুরে এলি, আর অন্য কিছু নাই, ঘোরাটাই লাভ আমাদের। ছয়ে কি টাকা পয়সা বাবা, এটা আমার গুরুদেব বলেছিল সুখেন ডাক্তার, ছয়ের যে টাকা গেজা ঘিন ঝা চলে যা, ওই ছয়ের টাকার কিছু করতে পারে না, গেজা ঘিন ঝা চলে যা মানে গেল চলে। যেমন পাকটা দিলে পাকটা ফুরাই গেল, তেমনি ছয়ের টাকা ঘরকে ঢুকলেই টাকা ফুরাইলো, ইয়ার আর কিছু নাই। এই রিচ ফুর্তি পাঁচটা লোকের সঙ্গে দেখাশোনা, এইটুকুই লাভ।
নমস্কার নমস্কার বন্ধুরা, আজকে আমাদের মানে একটি জায়গায় প্রোগ্রাম আছে, পেটাডি, মানে গ্রামটা পেটাডি আর থানাটা টামনা থানার মধ্যে পড়ে, পেটাডি গ্রাম। তো যাই হোক, মানে আজকে এখানে আমাদের অনুষ্ঠান ছিল আমাদের কালকে রাতে, তো এখন সকালে আমাদের অবশ্য নাচ ভাঙিয়ে গেছে। তো এইখানে মানে একেটা শিব মন্দির, মানে একেটা শিব মন্দির আর চারটা পার্টির নাচ। তো চারটা পার্টি মানে একেটা শিব মন্দিরে দু জায়গায় নাচ হচ্ছে, দুটা পার্টির একটা আসরে আর একটা আসরে দুটা পার্টির। তো এইখানের কমিটিকেও ধন্যবাদ জানাই, মানে শিব মন্দিরে কেটা আর শিব মন্দিরে কেটা হলেও কিন্তু নাচ আলাদা আলাদা ভাবে হচ্ছে। তবে আসরগুলো একেবারে মোড়পের এই পাশে একটা আর মোড়পের ওই পাশে একটা। তো আমি দেখাবো কোন কোন দল আছে। আর এখনো নাচ মানে ভাঙে নাই, এখনো নাচ চলছেই। হ্যাঁ, মানে এখনো নাচ চলছেই। মানে আমরা এবার কোন কোন পার্টি আছে আপনারা একটু জানান দিচ্ছি। এখন নাচ ভাঙে নাই, আমাদের ভাঙেছে। আমরা প্রথমে আসর নিয়েছিলি, আমাদের নাচ শেষ হয়েছে। তো আমাদের একটা আসরে নাচ ছিল আমরা, আমাদের ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো, আর আমাদের সাথে ছিল বৃন্দাবন কুমার, কোচাহাতু কোটশিলা থানা, আর শ্যামচাঁদ মাহাতো মুরগুমা কোটশিলা থানা, আমাদের একসাথে ছিল। আর অন্যদিকে ছিল মানে একবারেই সামনে সামনে আসর, এই কি বলে ওস্তাদ বাঘাম্বর সিং মুন্ডা, বাঘাম্বর সিং মুড়া গোবিন্দপুর, আর ওনার সঙ্গে ছিল দেবীলাল কর্মকার, কর্ণদাদের পার্টি। মানে একবারে এই কি বলবেন, সামনাসামনি মানে আসর একবারে কোনো বোঝাচ্ছে নাই। ইয়া মানে যার কাছ দিকে যাবেন তা ও তারটাই শোনা যাচ্ছে, ভালো করে শোনা যাচ্ছে নাই। তবে ভিতরে মাইকের কাছে আমাদের আওয়াজ, আমরা অবশ্য আমাদেরটা হিসাব করলে আমাদেরটাই শোনা পাতেছিলি। তবে দর্শকে মানে আশা করি কে জান যারা গেটের সামনে ছিল ওরা দুদিকেরটাই মনে হয় আওয়াজ সে মানে সম্পূর্ণ আসতেছিল মনে হয়। আমরা তো আমাদের চোঙার সামনে থাকলে আমরা আর কোনো আওয়াজ পাই নাই, আমাদেরটাই অবশ্য লাগছে। তবে কোনো সময় যখন পাট তার চলছে সেই সময় নাগড়ার গুড়ুম গ্রাম আওয়াজ একবারে মানে শোনা যাচ্ছে আর কি। তো আপনারাকে দেখাচ্ছি, কি বলে, এখন আমি দূরের একটু দেখাচ্ছি বৃন্দাবন কুমারের নাচ, মানে আমাদের যেটা আমাদের আসর, সে আসরে এখন বৃন্দাবন কুমার পরে এসেছিল। তো বৃন্দাবন কুমারের এখন নাচ চলছেই, দেখাচ্ছি আসরটা, এই দেখুন। তো ওইটা হচ্ছে, এটা আমাদের ছৌ আসর। তো বন্ধুরা, মানে এইখানকার কমিটিকে ধন্যবাদ জানাই। মানে এখানে শিব মন্দির আর দু জায়গায় নাচ হচ্ছে, দুটা বাড়িয়ে, মানে শিব মন্দিরে এটা, কিন্তু আলাদা আলাদা কমিটি আছে। তো আমি আপনাদেরকে দেখাবো আরো দু একটা জিনিস। আর আমাদের সবার অবশ্য ই হয়ে গেছে, সব গুটাগুটি হয়ে গেছে আমাদের সবার। এদের পুলিশ দা আছে এদিকে। <laughs> আর আমি এখন কি বলে ওইদিকে মেলাটা আছে, তো আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, কি বলে, গাড়িগুলা অবশ্য দেখাবো, আমি সবার কাছে নাও যেতে পারি, হ্যাঁ। তো আমি দেখাবো, মানে দেবীলাল কর্মকারের গাড়ি, ওনারাও ওনাদের আসরে ওরা আগে ছিল, আর আমাদের আসরে আমরা আগে ছিলি। আমাদের নাচ শেষ হয়েছে, এবার দেবীলাল কর্মকার ওনাদেরও নাচ শেষ হয়েছে, এখন আসরে নাচছে, মানে পরে পৌঁছেছে বৃন্দাবন কুমার আমাদের সঙ্গে, ও নাচছে, আর ওই আসরে নাচছে কি বলে বাঘাম্বর সিং মুড়া। তো আমি যাবো সেই আসরের দিকে, আপনাদেরকে দেখাবো দু একটা জিনিস, হ্যাঁ, আপনারা সবাই সঙ্গে থাকুন। আর এদিকে আমাদের কি বলে দেবীলাল কর্মকারের সাথে নাচে আমাদের কর্ণধার সঙ্গে। দাদা, তোমার নামটা বলো।
পিন্টু মাহাতো।
বিরজু মাহাতো। আর তোমার দাদা?
তপন মাঝি।
হ্যাঁ?
তপন মাঝি।
আচ্ছা, আচ্ছা, এই দাদারা এই কোন
দেবীলাল কর্মকারের ছৌ বটে।
হ্যাঁ, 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 মানে কর্ণধার পার্টি নাচে। ইয়াদের আসরে এই দাদারাও প্রথম এসেছিল, তো এদের নাচ শেষ হয়েছে, আমাদেরও নাচ শেষ হয়েছে। তো সব দাদা গুটাগুটি হয়ে গেল নাকি?
হ্যাঁ, গুটাগুটি হয়ে গেছে।
তোমাদের গাড়ির দিকে এখন যাবো, বুঝলে? ভালো আছে না? তো যাই হোক, আমাদের নাচ অবশ্য এখন চলছে। এই দুটো আসরে ওরা পরে পৌঁছেছিল, তার জন্য এখনো নাচ শেষ হয় নাই, দুদিকে আর আসরে চলছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, মানে দুটো আসরকে দেখাচ্ছি আমি, তো আপনারা সবাই সঙ্গে থাকুন।
তো যাই হোক, আমি বন্ধুরা চলে যাব আমাদের মেলার দিকে। হ্যাঁ, তো দেখা যাক, এদিকে মেলা লাগিয়ে আছে, তো আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি চলে যাচ্ছি মানে এই কি বলে এই আমাদের বিখ্যাত ছৌ ওস্তাদ দেবীলাল কর্মকারের গাড়ির দিকে আমি যাব। তো এদিকে আমাদের বিখ্যাত ছৌ ওস্তাদ আমাদের কর্ণদা আছে। তো মানে দাদা আজকে মানে সেই চারটা পার্টি নাচ, তো সেটার জন্য আমি বলি কর্ণা দর্শককে মানে বলি যে কর্ণদার পাশ যাব। তো একটা আলাদা আসরে আমাদের কর্ণদাদার পার্টি ছিল, তো দাদার সাথে বাঘাম্য ছিল। তো দাদাকে কিছু কথা আমি মানে বলতে বলবো দর্শককে, মানে আজকের আসরের ব্যাপারে কিছু একটা বলো তুমি, মানে আজকের ব্যাপারে, কমিটির ব্যাপারে যে কোনো।
কমিটি কি আজকের প্রোগ্রামটা ভালো লাগলো, মানে আমাদের শিল্পীদেরও সবার সাথে দেখা হলো, একসাথে প্রোগ্রাম করছি, এই একটা এনার্জি একটা আলাদা রকম। প্রোগ্রাম কেমন হলো ওটা বলা মানে নিজেও পাচ্ছি না, নিজেও তো নাচি, বপর গুলাও নাচছে, কিন্তু দর্শকদের ব্যাপার।
আমাদের দর্শকের তো ব্যাপার দাদা,
কিন্তু আমাদের যে শিল্পী সংগঠন যে চারটা দল এসেছে তাদের যে একটা মিলন একসাথে প্রোগ্রাম করা, এটা মানে সৌভাগ্য আমার বলতে পারছি, বুঝলে।
মানে কি বলবেন বন্ধুরা, আজকের আসরে এখানে চারটা পার্টির মধ্যে সবলে প্রথম পৌঁছেছিল আমাদের বিখ্যাত ছৌ ওস্তাদ মাননীয় দেবীলাল কর্মকার কাকু, মানে আমাদের কর্ণদা। আর আমরা তার পিছনে আমরা 2 নম্বর এসেছিলি। তো যাই হোক, কর্ণদার আজ মানে আজ আমাদের খুব আনন্দ লাগছে। আর সবাই মানে চারটা পার্টি একসাথে একবারই সামনে সামনে নাচ, কি দাদা? তো যাই হোক, এদিকে সবাই দাদার গাড়ির সবাই মানে সব কিছু মালপত্র গুটাগুটি চলছে। আর এদিকে আমাদের বিখ্যাত ছৌ ওস্তাদ বিদেশ ভ্রমণকারী মাননীয় দেবীলাল কর্মকার কাকুর সাথে একটু কাকুর কাছে যাবো। প্রণাম কাকু, ভালো আছেন না?
হ্যাঁ বাবু, ভালো আছি।
আচ্ছা বাবা,
হ্যাঁ,
কি বলবেন, মানে কাকু কাজ মানে পাই আজ খুব আনন্দ লাগছে যে কাকুর মতন ওস্তাদের লোক আমি কাকুর সামনে এসেছি। তো যাই হোক, কাকুর চরণে শতকোটি প্রণাম জানাই। তো কাকুকে বেশি কিছু বলতে পারবো না, কাকু এখন ভালো আছেন না?
আমি ভালো আছি রে বাবু, আপনি কি শোনাচ্ছি ঘুরে বলছি? সব দিন যদি খারাপই থাকি তাহলে আর কবে ঘুরবো? এটা শেষ সময় বটে, এই শেষ সময়টা হলো ঘুরে নি। ইয়ার আগে তো বহুত কিছু করেছি, মানে কি বলবো, পৃথিবীর মানে বহুত দেশ ঘুরে নিয়েছি, জীবনে ছয় সার্থক করে নিয়েছি। হ্যাঁ, তো সেই লাস্ট সময়টাই যাবার যাবার একটা একদম যাবার রকম একটা রোগ হয়েছিল, সে রোগটা থেকে এখন মানে বাঁচিয়ে উঠেছি। তো যাক, বাঁচিয়ে উঠেছি কিনে মানে যতদিন পাচ্ছি ঘুরে এলি, আর অন্য কিছু এই ঘোরাটাই লাভ আমাদের। ছয়ে কি টাকা পয়সা বাবা, এটা আমার গুরুদেব বলেছিল সুখেন ডাক্তার, ছয়ের যে টাকা গেজা ঘিন ঝা চলি যা, ওই ছয়ের টাকার কিছু করতে পারে না, গেজা ঘিন ঝা চলে যা মানে গেল চলে। যেমন পাকটা দিলে পাকটা ফুরাই গেল, তেমনি ছয়ের টাকা ঘরকে ঢুকলেই টাকা ফুরাইলো, ইয়ার আর কিছু নাই। এই রিচ ফুর্তি পাঁচটা লোকের সঙ্গে দেখাশোনা, এইটুকুই লাভ, আর আমি বেশি কিছু বলছি রে বাবা।
অনেক কিছু।
যাই হোক, কাকু আমাদের বিখ্যাত ছৌ ওস্তাদ, বিদেশ ভ্রমণকারী, কাকুর সাথে আমি এসেছি। যাই হোক, আমাকে খুব আজ আনন্দ লাগলো কাকুর সামনে আসে, তো কাকুকে প্রণাম জানাই। <laughs> ঠিক আছে, এবার কাকু ঠিক আছে, আসছি বাবা।
হ্যাঁ, ঠিক আছে।
এদিকে আমাদের সবাই বসে আছে, কাকুর গাড়ির সব মালপত্র রেডি হয়ে গেছে। আর এদিকে দাদারা, দাদা ভালো আছে না?
হ্যাঁ দাদা, ভালো আছি।
নাচ শেষ হয়ে গেল?
হ্যাঁ, শেষ হয়ে গেল।
এই দাদা আমাদের বিখ্যাত নর্তকী নাচে, মানে এত সুন্দর। যাই হোক দাদা, ভালো আছে তো?
হ্যাঁ দাদা, ভালো আছি।
দাদা আজ প্রোগ্রাম কোথায় আছে?
আচ্ছা, কেন দি?
আচ্ছা আচ্ছা, তো আমি এইটুকু ওই আসরটার দিকে দেখাচ্ছি বুঝলে, আজকে চারটা পার্টি নাচ তো। হ্যাঁ। তো যাই হোক, আর আমাদের ম্যানেজার বাবু এদিকে আছে, হ্যাঁ ভালো আছেন না? তো আপনারাকে যাই হোক বন্ধুরা, আমি এদিকে আসরটা দেখাবো আপনারাকে। হ্যাঁ, এদিকে ওস্তাদ বাঘাম্বর সিং মুড়া নাচ চলছে এদিকে, মানে এই আসরে বাঘাম্বর সিং মুড়ার নাচ চলছে। আর এইটা শিব মন্দির। আর এদিকে আসরটা আপনাদেরকে দেখাবো। এদিকে আমাদের নাচ হচ্ছে, এদিকে বৃন্দাবন কুমারের নাচ চলছে এদিকে আসরে। এটা আমাদের ছৌ আসর, এখানে আমাদের মানে বৃন্দাবন কুমারের নাচ মানে চলতেছিল, চলছে। এই আসরটাই আমাদের, আমরাও নাচলি এই যে ওই আসরটাই। আর এদিকে মেলা লাগিয়েছে, আর আমাদের এই খুব সুন্দর মেলাও আছে এখানে গ্রামটাই। তবে কমিটিকে ধন্যবাদ জানাই যে মানে আজকে একটা শিব মন্দিরে মানে দুটা জায়গায় নাচ। অন্য বছরে শুনেছি নাকি তিনটা মানে তিন জায়গায় নাচ হয়, মানে ছটা পার্টির নাচ, তিনটা আসর। তো এই বছর বলছে দুটাই হয়েছে, দুটা আসরে হয়েছে, মানে দুটা কমিটি বলা যায়। তো যাই হোক, আমি অবশ্যই আপনারা দেখলে নেই, একবারে সামনে সামনে আসর, মানে একটা রাস্তায় পার ওপার, রাস্তার এই পাশে একটা আসর, এই একটা, আর একটা ওই পাশে, ওই যে দেখা যাচ্ছে। তা আপনারা একটু দেখাচ্ছি জুম করে।
ওই একটা ছৌ আসর, আর এইটা মড়প, মড়পের পাশে আর একটা ছৌ আসর। তো যাই হোক বন্ধুরা, আমাদের অবশ্য আজকের মতো নাচ মানে শেষই হইলো। আমাদের এবার গাড়ি সব কিছু কমপ্লিট। এরপর আমরা গাড়ি ছাড়ব। আর আমাদের জিমুত সিং সর্দার উপরে আছে, দৌড়াদৌড়ি করছে, আর সঞ্জয় আছে। সঞ্জয় পুরা মানে উপরটাকে বাইক আছে। আর এদিকে আমাদের রোহিত দা, সবাইকে একটু আমাদেরও শিল্পীরাকে দেখাইলি। হ্যাঁ, এদিকে আমাদের বুদ্ধেশ্বর কাকা আছে, হ্যাঁ, আর এদিকে কাকু আছে। কাকু ভালো আছে না? আর পরীক্ষিত কোথায় যাচ্ছ? আচ্ছা যাই হোক, আর ওইদিকে দাদা আছে, আর এদিকে আমাদের সত্যদা আছে, আমাদের যে সাইনা বাজায়, টাসা বাজায়, ধমসা বাজায়, গান গাহে, হ্যাঁ, মানে দাদার কোনোটাই কমি নাই। তো যাই হোক, দাদা আমাদের সঙ্গে থাকে। দাদা ভালো আছে না?
কোনোরকম।
তো বলছি এক কলির একটা কোনো শোনাও না, যে কোনো।
কি যে শোনাবো?
যে কোনো একটা, এতটুকু, এতটুকু।
শোনো, শোনো, শোনো হে তুমি।
আরে ভাই।
আর তোমার প্রেমেতে মজেছিলাম আমি, ও তুই আধা দিনে দাগা দিও না।
আচ্ছা।
এটা সমাপ্ত করলি।
তুমি তারপরে কি বলে? তারপরে কলিটা?
এখন রাখুন না আর কি।
আমারও খেয়াল হয়েছে না, হ্যাঁ। তুমি কুলবধূ না তুমি পরবন্ধু কিরকম ভাবে বটে, আমার অবশ্য তো জানা নাই। তো যাই হোক, সত্যদাই আরো বেশি মানে কলিও পুরাইলো নাই। তো যাই হোক, যাই হোক বন্ধুরা, এইখানে আমাদের আজকের মতন আসর শেষে হইলো। হ্যাঁ, তো ওইদিকে আমার দাদা আছে, সবাই আছে, মেলা আছে ওইদিকে। আরেকবার আপনারা দেখাচ্ছি, ওইটা শিব মন্দির। তো যাই হোক, আমরা এখন আমাদের সব কিছু মালপত্র রেডি হয়ে গেছে, সবাই অবশ্য চলে গেছে মুখ হাত ধুতে, আমিও যাব। মানে সবাই এবার একটু মুখ হাতে জল নিব আর গাড়ি চাপবো। তো যাই হোক বন্ধুরা, আমি আর কিছু বলছি না, সকলকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা আমি সমাপ্ত করছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ না? তো যাই হোক, সকলকে প্রণাম জানিয়ে আমি আজকের মতন ভিডিওটি সমাপ্ত করছি। আর এদিকে আমাদের বুলেট দা এলো। <laughs> ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা আজকে সমাপ্ত করছি। নমস্কার।